বন্ধুরা, বর্ষার শেষ প্রায় শেষাগত, এই সময় মাঠে জল অনেকটাই কমে যায় আর মাঠে ছাগল খায়। আর ছাগল খাওয়ার ফলে যে পয়জনিং থাকে, কারণ ঘাসের মধ্যে মারাত্মক বিষাক্ত পয়জনিং থাকে, যেটা সূক্ষ্ম অবস্থায় থাকে, চোখে দেখা যায় না। আর সেই ঘাস ছাগল খেয়ে আসলে কিন্তু ছাগলের মৃত্যু অনিবার্য বা পায়খানা আরম্ভ হয়ে যায়, আর সেই পায়খানা কোনো মতেই বন্ধ করা যায় না। এই সময় খামারি বহু সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জন্য এই সমস্যার সম্মুখীন যাতে না হয় তার জন্য এই খাবারটা দেবেন বাচ্চাদের, বিশেষ করে অনেক স্বল্প মূল্যে, অনেক কম রেঞ্জ। একটু মার্কেট যাচাই করে দেখবেন, সব থেকে কম মূল্যে যদি খাবার হয় এই মুসুরির ডাল বা এই মুসুরির ভুসি, যেটা অনেক কম মূল্যে পাওয়া যায়, যেটা বাচ্চা ছাগল ভালো করে দেখুন বন্ধুরা, এগুলো সব আমার এক মাসের করে বাচ্চা, দেখুন ভুসি খাওয়া শিখে গেছে, শিখছে। পয়জনিং আটকাতে গেলে অবশ্যই এই ভুসি খাবার, দানা খাবার বড় ছাগলকে দিতেই হবে।